হ্যাঁ, ২৫শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডকে শহীদ সেনা দিবস ঘোষণা। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এই দিনটি রাষ্ট্রীয়ভাবে পালনের জন্য শহীদ সেনা দিবস ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারির সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, আজ ২৫শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণার প্রজ্ঞাপন জারি হবে। এই বছর থেকে দিবসটি পালন করা হবে। তবে এই দিনে থাকবে না সরকারি ছুটি। পিলখানা হত্যাকাণ্ডে বহু নিরপরাধ লোকদেরকে শাস্তি দেওয়া হয়েছিল এবং তাদেরকে পাতানো মামলায় অভিযুক্ত করা হয়েছিল। তেমনই একজনকে সাক্ষ্য না দেওয়ায় আসামি হন ঝাড়ুদার বাবুল। ১৬ বছর পর সে কারামুক্ত হন এবং অবশেষে পরিবারের সাথে মিলিত হন। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করার পরও সাক্ষ্য না দেওয়ায় বিনা দোষে বেসরকারি কর্মচারী ঝাড়ুদার বাবুল হোসেন ইকবালকে আসামি করা হয়। তার বিরুদ্ধে সাক্ষী না থাকায় ২০১৩ সালে তিনি হত্যা মামলা থেকে অব্যাহতি পান। এরপরও বিস্ফোরক মামলার আসামি দেখিয়ে তাকে কারাবন্দী করে রাখা হয়। ফেসিবাদী সরকার পালিয়ে যাওয়ায় গত ১৯শে জানুয়ারি বাবুল সহ ১২৬ জনকে জামিন দেয় আদালত। ২৩শে জানুয়ারি তারা কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন। জামিন পাওয়া বাবুল লক্ষ্মীপুর সদর উপজেলার দালাল বাজার ইউনিয়নের ২ নং ওয়ার্ডের মহাদেবপুর গ্রামের মরহুম আলী ব্যাপারী বাড়ির মৃত মিজহারুল ইসলামের ছেলে। তিনি পিলখানা ঝাড়ুদার ছিলেন।